সরকারের অধীনে আমরা আছি। আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সরকার গঠন হবে, সেই অপেক্ষায় আমরা আছি। সেই পতাকা তলে তারেক রহমানের এই দেশে প্রধানমন্ত্রী হবে, সেই অপেক্ষায় আমরা আছি। তারেক রহমানের পতাকা তলে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই আজকে এই ছাত্রদের যারা শহীদ হয়েছে তাদেরকে, যারা নিহত হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আর সর্বোপরি সর্বোপরি আমাদের বিএনপির ছাত্র দলের এবং বিএনপির নেতৃবৃন্দ নিহত যারা হয়েছে তাদের আত্মারও মাগফিরাত কামনা করছি। সংগ্রামী ভাইয়েরা, আর এই স্বৈরাচারী খুনি হাসিনা সরকার এই পনেরোটি বছরে দুর্নীতি, এক একনায়কতন্ত্র, যার কারণে আজকে এই স্বৈরাচারী সরকার, খুনি হাসিনা সরকার, ওই যে লাবলু খন্দকার বলল যে দুপুরের ভাত না খেয়ে তার চলে যেতে হয়েছে। তাই আগামীতে আমরা এই খুনি হাসিনা সরকারে ফলো করব যে আমাদের আগামী দিনে যে আমাদের আজকে আমাদেরও কখনো যেন এইভাবে এই বাংলার মাটি থেকে পলাই যেতে না হয়। আমরা আগামীতে আগামীতে যে যেভাবে আমার যে যে দলই করুক করুক না কেন, আমরা সবার সাথে আমরা সহনশীল থাকব, আমরা কারোর সাথে খারাপ আচরণ করব না। আওয়ামী লীগ, বিএনপি যে যাই করুক, আমাদের এলাকার সবাই ভাই। কিন্তু যারা এর মাঝে অতি উৎসাহী আওয়ামী লীগ এবং অন্যান্য দলের নেতৃবৃন্দ আছেন, তাদেরকেও সাবধান করে দিতে চাই যে আপনারা অতি উৎসাহী না হয়ে সাবধান হয়ে যান। আপনার নেত্রী কিন্তু দেশ থেকে এমনি যায়নি, আপনার নেত্রী দেশ থেকে পালিয়ে গিয়েছে, ঠিক আছে। আর যেমন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া পনেরোটি বছর সে এই দেশে কারাভোগ করছে, সে কিন্তু দেশ থেকে পালিয়ে যায় নাই। তারেক রহমানকে নির্যাতন করে দেশ থেকে কিন্তু বিতাড়িত করা হয়েছে। তারেক রহমান এই দেশে বীরের বেশে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। তারেক রহমান আসবে বীরের বেশে। তাই আপনারা আগামী দিনে এই দেশের উন্নয়নের স্বার্থে ভাঙ্গা থানা বলি, আমার গ্রাম বাগপুরা বলি, নুরুল্লাগঞ্জ ইউনিয়ন বলি, পার্শ্ববর্তী থানা সদরপুর বলি, যেটাই বলি না কেন, আমরা উন্নয়ন করব। আমাদের আমাদের মূল্যায়ন হবে উন্নয়ন দিয়ে। এই আমার অত্র অঞ্চলে আমি মনে হয় বিগত দিনে আমি যার নাম স্মরণ না করলে আজকে মুনাফেক হয়ে যাব, যে হলো আলহাজ জহিরুল হক শাহজাদা মিয়া এবং তার সহধর্মিনী ইয়াসমিনারা হক সাবেক এমপি।
আমি তার দ্বারা আমি এদেশে কিন্তু এমপি, মন্ত্রী, চৌকিদার অথবা মেম্বার কিছুই ছিলাম না। আমি আমার অত্র অঞ্চলে, বাগপুরা অথবা পার্শ্ববর্তী অঞ্চলে রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, রিলিফ যা দিছি, এই পনেরো বছরে বাগপুরা অথবা তার পার্শ্ববর্তী গ্রামগুলায় কিন্তু এই নিক্সন বলেন আর জাফরুল্লাহ বলেন, আমার উন্নয়ন কিন্তু এখনো তারা পিছিয়ে ফেলাইতে পারে নাই। আমি যে রাস্তা করছি, ঘাট করছি, এখনো কিন্তু আমার এই একটা রাস্তা কিন্তু এই অত্র অঞ্চলে নিক্সন চৌধুরী করে নাই। নিক্সন চৌধুরী এদেশের টিয়ারের টাকা, জিয়ারের টাকা, নগদ টাকা এনে কিন্তু আপনার আমারে কিনছে। আমি ছিলাম, আমি যতটুকু চেষ্টা করছি দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এইভাবেও দশটা টিয়ার, দুটো টিয়ার এনে কিন্তু মসজিদে দেয় কি এদেশের টিয়ার নাই, কিন্তু টিয়ারের টাকা কিন্তু সে ভাঙ্গা পিআই অফিস থেকে নগদ ক্যাশ করে নিয়ে কিন্তু চলে গেছে। ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা ক্ষুধার্ত, অনেক বক্তব্য দেওয়ার ছিল, বক্তব্য দিতে পারলাম না, বক্তব্য আগামীতে দিব। কারণ আপনাদের বক্তব্য কি দেবো, আপনাদের মুখের দিক তাকাইলেই আমার বক্তব্য শেষ হয়ে যাইতেছে। প্রতিটা মানুষের মুখে মনে করেন ক্ষুধার্ত, বিজয়ের হাসিটাও দিতে পারতেছে না ক্ষুধার্তর কারণে এখন। তাই যাই হোক, আগামী দিনে এখন নিরপেক্ষ সরকার, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা আছি। আগামী দিনে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সরকার গঠন হবে, সেই অপেক্ষায় আমরা আছি। সেই পতাকা তলে তারেক রহমানের এই দেশে প্রধানমন্ত্রী হবে, সেই অপেক্ষায় আমরা আছি। তারেক রহমানের পতাকা তলে আপনারা ঐক্যবদ্ধ হয়ে আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার নেতা আল্লাহ শাহজাদা মিয়ার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আপনাদেরকে সবাই ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, শাহজাদা মিয়া জিন্দাবাদ, ইয়াসমিন রাহাত জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।